তো পরিস্থিতিটা এই অবস্থায় আজকের যদি আমরা চিন্তা করি, আমাদেরকে যুদ্ধে লিখিত অলিখিত, প্রকাশ্যে এবং পর্দার আড়ালে আমরা মূলত একটা যুদ্ধকালীন সময় বাংলাদেশের 17 কোটি মানুষ পার করছে। আপনি একজন যোদ্ধা মানুষ, ছোটবেলা থেকে আপনি যুদ্ধ করতে করতে বড় হয়েছেন। তো আজকের যখন আমি আপনার ব্যাকগ্রাউন্ড দেখলাম, আমার কাছে তাই মনে হয়েছে that you are all ready, you are ready in all aspect for the fight. এখন কোশ্চেন is, আমরা কি এই যুদ্ধের জন্য আমরা বাংলাদেশিরা তৈরি কিনা? আপনি আর আমি, আপনি ইউরোপে বসে আপনি তৈরি, আমি আমেরিকায় বসে তৈরি, কিন্তু আমরা যাদেরকে দিয়ে বাংলাদেশে যুদ্ধটা, সঠিক যুদ্ধটা আশা করছি, ওই যুদ্ধটা করার মতো কোনো যোদ্ধা বাংলাদেশে রয়েছে কি? এখন আমি আপনাকে প্রথম যে প্রশ্নটা করব সে প্রশ্নটা হচ্ছে, 1948 সালের এটা ভারতের একটা অলিখিত নিয়ম ছিল যে বাংলাদেশের প্রাতিষ্ঠানিক রাজনীতি তৈরি করতে দেয়া হবে না এবং বাংলাদেশের শিক্ষিত এবং যোগ্য এবং দূরদর্শী এবং দেশপ্রেমিক কোনো ব্যক্তিকে রাজনীতির ভিতরে বা ক্ষমতায় তাদেরকে টেনে আনা যাবে না। আমি যদি বিষয়টাকে এভাবে সামারাইজ করি, আপনি কি এর পক্ষে যাবেন না বিপক্ষে যাবেন? আমি আপনার মতামতটা শুনতে চাচ্ছি।
আমি পক্ষে বিপক্ষের বাইরে যে বক্তব্যটা দেব সেটা হলো, রাজনীতি আসলে নিয়ন্ত্রণ হয় কাদের দ্বারা, রাজনীতি কাদের জন্য? রাজনীতিতে আমরা যাদেরকে সামনে দেখি এরা আসলে রাজনীতির নিয়ন্ত্রণ তাদের হাতে নাই। আগে ধরেন আপনি 48 বলেন, 48-এর আগে বলেন, সে সময় রাজনৈতিক প্রতিষ্ঠানগুলো সবসময় নিয়ন্ত্রিত হতো ব্যবসায়ীদের দ্বারা, নানান প্রকারের ব্যবসায়ী, এবং তাদের নিয়ন্ত্রিত হতো, কিন্তু তাদের অংশগ্রহণ ছিল খুবই কম। তারা অংশগ্রহণ করত
আপনি যাদেরকে ব্যবসায়ী, এই ব্যবসায়ীদের মধ্যে কি আপনি মুনাফাখোরও তাদেরকেও বলবেন?
না, না, আমি এই রুডিমেন্টারি রিফ্র্যাফ যেগুলো, এগুলো নিয়ে আমার কোনো বক্তব্য নেই। আমার কথা হইলো আপনার ব্যবসায়ী যারা, তাদের কথাই বলতেছি, যারা কর্পোরেট ব্যবসায়ী, সব ব্রিফকেস ব্যবসায়ী বা বাংলাদেশে আঙ্গুল ফুলে কলা গাছ হওয়া ব্যবসায়ী, এরা এখনকার জামানায় এরা গুরুত্বপূর্ণ। কিন্তু আমি যে সময়ের কথা বলছি সে সময় এদের কোনো অস্তিত্ব ছিল না, এদের বাপদাদাদের কোনো টয়লেটও ছিল না। তো সেইখান থেকে ধীরে ধীরে রাজনীতিতে মাসেলম্যানদের অনুপ্রবেশ হলো প্রথম।
এই ব্যবসায়ীরা কিন্তু মাসেলম্যানদের ঢুকালো। কারণ পলিটিক্যাল ক্যাডার যখন তৈরি হয়ে যায়, মেধাবী লোকজন যখন রাজনীতিতে অংশগ্রহণ বাড়ে, তখন কিন্তু কথা শোনানোটা কষ্টকর হয় সারা পৃথিবীতেই। এখন ধীরে ধীরে ব্যবসায়ীরাই সব জায়গায় রাজনীতিতে ঢুকে গেছে। আপনি আমেরিকার ট্রাম্প হইতে শুরু করে বাংলাদেশে দরবেশ পর্যন্ত সবই দেখবেন মুনাফা, যারা মুনাফাখোর তারা কিন্তু এখন রাজনীতির নিয়ন্ত্রণ। আপনি ইন্ডিয়ায়, ভারত বিশাল এক গণতান্ত্রিক রাষ্ট্র, আমরা জানি, সবাই বলে। ভারতের এখন সর্ববৃহৎ দল বিজেপিকে নিয়ন্ত্রণ করে কারা? যে রাজ্যহারা মহারাজরা, রাজারা, জমিদাররা, তারা হলো বিজেপির নিয়ন্ত্রণ। সামনে যে মোদি দেখি, অমুক দেখি, তমুক দেখি, এগুলো বাকওয়াস, এগুলো এদের কোনো ভ্যালু নাই, নিয়ন্ত্রণ তাদের হাতে। তেমনি ভাবে সমস্ত ওয়ার্ল্ডে বর্তমানে ওয়ার ইন্ডাস্ট্রি গুলা, তারপর বড় বড় কর্পোরেট হাউসরা, ড্রাগ লর্ডরা, তারা পলিটিক্স নিয়ন্ত্রণ করে। এখন আমি চলে আসি বাংলাদেশের প্রেক্ষাপটে। বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি যেটা বলছেন যে আমরা যুদ্ধের জন্য, যুদ্ধটা কি, কার সাথে যুদ্ধ হবে? আর এখন আপনি ডায়ালগের কথা বলেছেন, ডায়ালগটা করবে কে? আগে তো রাজনীতিতে প্রতিপক্ষ থাকতো, এখন তো কেউ প্রতিপক্ষ নাই তো, এখন আছে শত্রু। কারণ রাজনীতিটা হবে যদি হয় জনগণের জন্য বা মুনাফাখোরদের জন্যই, সেক্ষেত্রে আপনি কোনো না কোনোভাবে কে কত বেশি প্রফিট করতে পারে, কারণ কেউ আপনি আর আমার তো এখানে কোনো জায়গার সম্পত্তির তো কোনো ভিত্তি নেই, তো আপনি আমার শত্রু হবেন কেন? কিন্তু এখন হয়েছে কি, ওই ব্যবসায়ীদের জায়গায় ওয়ারলর্ডরা ঢুকে গেছে, তারপর ড্রাগ ডিলাররা ঢুকে গেছে, কালোবাজারিরা ঢুকে গেছে, সবাই কিন্তু এখন পলিটিক্স নিয়ন্ত্রণ করতেছে। ছোট্ট একটা উদাহরণ দেয়, এই উপজেলা নির্বাচন, যেটা কোনো দলীয় ই রাখে নাই, সেখানেও ওই যে ক্ষুদ্র পরিবারতন্ত্র এস্টাবলিশ করতে গিয়া নিজেদের দলের সিদ্ধান্ত কিন্তু আওয়ামীলীগ মানতেছে না লোকজন, তারা ওখান থেকে প্রতিপক্ষকে শত্রু হিসেবে ধরে নিয়ে হাত পা ভেঙে দিতেছে। এইখানে কোনো রাজনৈতিক পরিবেশ নাই, রাজনৈতিক চরিত্র নাই। তাই ডায়লগ করতে যে মধ্যস্থতাকারী লাগে পলিটিক্সে, সেই মধ্যস্থতাকারীও এখন নাই। শত্রু তো মধ্যস্থতাকারী হবে কেন? আপনাকে চান্সে পেলে আমি খেয়ে ফেলবো, আপনি আমাকে চান্সে পেলে খেয়ে ফেলবেন। This is politics in Bangladesh. তো এখানে কোনো ডায়লগ ফাইলগ এগুলা হলো স্বার্থের খাতিরে যদি দুই ড্রাগ ডিলার মিলতে পারে তাহলে এখানে একটা ডায়লগ হবে, আর না হলে কোনো ডায়লগ ফাইলগ নাই। যে যেখানে আছে তার কঠিন অবস্থা দিয়ে যে মহাশক্তির স্বার্থ সংরক্ষণ করতে পারবে তার অবস্থান বহাল থাকবে। এই অবস্থায় তাই এখানে জনগণ যতক্ষণ পর্যন্ত না জাগবে যুদ্ধের কোনো স্বার্থ এখানে পরিলক্ষিত হবে না।
আমি কি কথা নির্বিঘ্নে বলতে পারি যে আপনার কথাটা কি যদি আমি মেনে নেই, সাবজেক্টটা এই, বাংলাদেশে এখন ডায়ালগের কোনো স্থান নাই। বাংলাদেশের ডায়ালগ কে করবে, কার সাথে করবে, কোথায় করবে, কোন বিষয়ে করবে, এই বিষয় নির্ধারণ করারও ক্ষমতা কারো নাই বাংলাদেশে এখন।
যোগ্যতা নাই, ক্ষমতা না, যোগ্যতা নেই বললে করতে পারে, কিন্তু যোগ্যতা নেই।
যোগ্যতা নেই, যোগ্যতা নেই। শুধু কি যোগ্যতা, যোগ্যতা বাংলাদেশে একেবারে যোগ্য লোক নাই তা না, কিন্তু যোগ্য লোকজনদের ডায়ালগের অবস্থানটা নাই।
যোগ্য লোক, আপনি যোগ্য লোক তো কেন আসবে? যোগ্য লোক কেন আসবে? অপমানিত হওয়ার জন্য? যোগ্য লোকদের কি আপনি কোনো জায়গায় কোনো অবস্থান দিতে পারতেছেন?
ওকে
না পারতেছেন সরকারি দলে, না পারতেছেন বিরোধী দলে। আপনি সরকারি দলে দেখেন, যারা আগে রাজনীতি করত, প্রতিপক্ষ মানত, যারা শত্রু নয়, তাদের কিন্তু পুরো লাইন আউট, তাদেরকে কোথাও রাখতেছে না, সিনারি থেকে আউট করে দিছে। একইভাবে বিরোধী দল করে দেখেন, সেখানেও কিন্তু মেধাবী লোকজন কিন্তু রাজনীতিতে নাই। মেধাবী লোকজন রাজনীতিতে না থাকার কারণে, কারণ নেতৃত্ব সিম্বল, নেতৃত্ব তো আলটিমেটলি গণতান্ত্রিক কোনো প্রতিষ্ঠানে নেতৃত্বের কিছু করার থাকে না। নেতৃত্ব যদি করারই থাকে তাহলে তো সেটা গণতান্ত্রিক প্রতিষ্ঠান হয় না, সেটা তো তখন স্বৈরতান্ত্রিক প্রতিষ্ঠান হয়।
ওকে।
আলটিমেটলি গণতান্ত্রিক প্রতিষ্ঠান হিসেবে যদি কেউ দাবি করে, এখানে হয় দুইটা জিনিস, সে মিথ্যা কথা বলতেছে, আসলে সে স্বৈরতান্ত্রিক, পরিবারতান্ত্রিক অথবা ব্যক্তিতান্ত্রিক, নতুবা সে মিথ্যা কথা বলতেছে, এর বাইরে তো অন্য কিছু নাই। আর গণতান্ত্রিক প্রতিষ্ঠানে যদি গণতান্ত্রিকতা আপনি বজায় রাখতে চান, তাহলে আপনাকে কালেকটিভ মতামত নিতে হবে। সে কালেকটিভ মতামত দেওয়ার মতো মেধা এখন আর রাজনৈতিক বাংলাদেশের রাজনৈতিক দলগুলোয় নাই।